বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠার ব্যাপারে আলেমদের দুই ধরনের ফতোয়া রয়েছে। বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠার চেষ্টা বা জিহাদের ব্যাপারে আলেমদের মধ্যে দুই ধরনের ফতোয়া রয়েছে। এক শ্রেণীর আলেমগণের ফতোয়া হলো ইসলাম প্রতিষ্ঠার জন্য জিহাদ করতে হবে, অনইসলামিক আইনে পরিচালিত শাসন ব্যবস্থার শাসকের আনুগত্য করা যাবে না, হোক না সে মুসলিম কিংবা অমুসলিম। আর অন্য শ্রেণীর আলেমগণের ফতোয়া হলো মুসলিম শাসকের রাষ্ট্রে, যে রাষ্ট্রের শাসক মুসলিম সেই রাষ্ট্রে জিহাদ করা এটা খারেজিদের কাজ। মুসলিম শাসকের আনুগত্য করতে হবে, সে যে আইনেই রাষ্ট্র পরিচালনা করুক না কেন, সে ফাসেক হলেও তার আনুগত্য করতে হবে, যে আইনেই সে রাষ্ট্র পরিচালনা করুক না কেন সেই শাসকের আনুগত্য করতে হবে। এই যে দুই ধরনের ফাতোয়া, এই দুই ধরনের ফাতোয়ার কারণে আমাদের যুব সমাজ যারা ইসলাম প্রতিষ্ঠার জন্য আগ্রহী এরা বিভ্রান্তিতে পড়ে যায়, আসলে কোনটা সঠিক। একজন আলেম বলছেন যে রাষ্ট্রে জিহাদ করা এটি খারেজিদের কাজ, আরেকজন বলছেন যে না, অনইসলামিক শাসন ব্যবস্থা বা অনইসলামিক আইনে যে রাষ্ট্র পরিচালিত হয় সেখানে ইসলাম প্রতিষ্ঠার জন্য জিহাদ করা প্রয়োজন বা আবশ্যক। তাহলে দুই ধরনের কারণে যুবকরা বিভ্রান্তিতে পড়ে যাচ্ছে, আর এই বিভ্রান্তি দূর করাটা অত্যন্ত জরুরি। দিন প্রতিষ্ঠার মতো তথা জিহাদের মতো এরকম স্পর্শকাতর বিষয়ে দুই ধরনের ফাতোয়া থাকার কারণটা কি, এইটা আমাদেরকে জানতে হবে। জিহাদ কোরআনের একটি অমোঘ বিধান, ইসলামের একটি অমোঘ বিধান, কোরআনে বারবার নির্দেশনা রয়েছে। এরপরও এক্ষেত্রে দুই ধরনের ফাতোয়া আসলো কেন? দুই ধরনের ফাতোয়া থাকার কারণ হলো, বিশেষ করে আমাদের দেশে জিহাদকে কেন্দ্র করে বা ইসলাম প্রতিষ্ঠাকে কেন্দ্র করে, শাসকের আনুগত্যকে কেন্দ্র করে দুই ধরনের ফাতোয়া আসার কারণ হলো আমাদের দেশে দুই ধরনের আলেম বিদ্যমান। আমাদের দেশে দুই ধরনের আলেম বিদ্যমান। এক শ্রেণীর আলেম হচ্ছেন আরব দেশ থেকে পড়ে আসা আলেম, আরব দেশের মাদ্রাসা থেকে পড়ে আসা আলেম, আবার ভারতবর্ষের মাদ্রাসা থেকে পড়ে আসা আলেম। উভয় শ্রেণীর আলেমই বাংলাদেশে রয়েছে। আমাদের দেশের মেধাবী ছাত্ররা যখন আরব দেশগুলোতে লেখাপড়া করতে যায়, উচ্চতর ডিগ্রি আনতে যায়, সেখানে যে তারা বিশুদ্ধ আকীদা, বিশুদ্ধ আমল এগুলি শেখার পাশাপাশি আরও একটি বিশেষ বিষয় শিক্ষা গ্রহণ করে, সেটি হচ্ছে শাসকের আনুগত্য করা। সেটি হচ্ছে ইসলামিক রাষ্ট্রে জিহাদ বা বিদ্রোহ করা, এগুলি হচ্ছে খারেজিদের কাজ, সন্ত্রাসী কাজ। এই ধরনের শিক্ষা তারা অর্জন করে। কেন করে? এটা তাদের শিক্ষা সিলেবাসের অন্তর্ভুক্ত। ওই দেশগুলোর যেই শিক্ষা সিলেবাস রয়েছে, যেই শিক্ষা কারিকুলাম রয়েছে, সেখানে শিক্ষার সিস্টেমটাই এরকম, বিশুদ্ধ আকীদা শিখবে, বিশুদ্ধ আমল শিখবে, এবং ওই দেশে যাতে বিদ্রোহ না হয়, ওই দেশে যেন শাসকের বিরুদ্ধে কেউ চলে না যায়, এই জন্যই সিলেবাস দেওয়া।
কারণ হলো, প্রত্যেক দেশের শিক্ষা কারিকুলাম, শিক্ষা ব্যবস্থা, শিক্ষা সিলেবাস নিয়ন্ত্রণ করে শাসকেরা। শাসকেরা এমন কোনো শিক্ষা সিলেবাস প্রণয়ন করে না যেই শিক্ষা সিলেবাসে পড়ে আগামী প্রজন্ম ওই রাষ্ট্রের নাগরিক হয়েই ওই রাষ্ট্রের বিরুদ্ধে যাবে বা ওই শাসকের বিদ্রোহী হবে বা ওই শাসন ব্যবস্থার বিদ্রোহ করবে, এরকম কোনো শিক্ষা সিলেবাস কোনো শাসকরাই প্রণয়ন করে না। যেহেতু আরব দেশগুলোর শাসকেরা তাদের শিক্ষা ব্যবস্থা নিয়ন্ত্রণ করে, এই জন্য তারা তাদের শিক্ষা সিলেবাসটা এভাবেই নিরূপণ করে যেভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় বা খেলাফত আমলে শাসকের আনুগত্য করার ব্যাপারে যে হাদিসগুলি ছিল, শাসকের আনুগত্য করার ব্যাপারে যে ফতোয়াগুলি ছিল, শাসকের আনুগত্য করার ব্যাপারে যেই বিশেষ নির্দেশনাগুলি ছিল, সেইগুলিকে সন্নিবেশিত করেই সে রাষ্ট্রের বা আরব দেশগুলোর শিক্ষা সিলেবাস তৈরি করা হয়। আর সেখানে যখন ছাত্ররা পড়ে তখন তারা এগুলিই শেখে যে শাসকের আনুগত্য করতে হবে, বিদ্রোহ করা যাবে না, মুসলিম রাষ্ট্রে জিহাদ করলে সেটা সন্ত্রাসী কাজ হবে, খারেজিয়াত হবে, এগুলোই শেখে। আর যার ফলে তারা এ ধরনের ফতোয়া দেবেন, এটাই স্বাভাবিক। আরও একটি কারণ হলো, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় যখন ইসলাম প্রতিষ্ঠিত হয়েছিল, এই ইসলাম প্রতিষ্ঠা হওয়ার পরে আরব দেশগুলোতে কিন্তু ইহুদি খ্রিস্টানরা আর শাসন ব্যবস্থা পরিচালিত করতে পারেনি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে শুরু করে তারপর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ, হাজ্জাজ বিন ইউসুফ, উমাইয়া বংশ, আব্বাসী বংশ, সৌদ পরিবার, বর্তমান যারা আছে, এরকম যারাই আসছে না কেন, এরাই কিন্তু শাসন ব্যবস্থা পরিচালনা করেছে। ইহুদি খ্রিস্টানরা নতুন করে আর সেখানে শাসন দখল করতে পারে নাই। ফলশ্রুতিতে কি হয়েছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আইনগুলো দিয়ে গেছিলেন, সেই আইনের মৌলিক যে আইন তথা কোরআনের মৌলিক যে হুদুদ, মৌলিক যে শাস্তি, এগুলি কিন্তু আরবে এখনো বিদ্যমান। কিসাস, জেনার শাস্তি, এই বিষয়গুলি এখনো সেখানে বিদ্যমান রয়েছে, অর্থাৎ ওই আইনগুলো এখনো রয়েছে। কাজেই সেখানে শাসকের আনুগত্যের কিছু যৌক্তিকতা রয়েছে, যদিও এখনো যারা শাসন ব্যবস্থা পরিচালনা করে তাদের নিয়ে অনেক প্রশ্ন রয়েছে, তাদের শাসন কার্য নিয়ে অনেক প্রশ্ন রয়েছে যে তাদের বিষয়টি আসলে কি। কিন্তু যেহেতু মৌলিক আইনগুলি রয়েছে, কোরআনের মৌলিক শাসন রয়েছে, কোরআনের মৌলিক বিধান রয়েছে, সেক্ষেত্রে সেখানে এই ফাতোয়াটা থাকতেই পারে যে শাসকের আনুগত্য করতে হবে। এই সামগ্রিক কারণেই মূলত ওই দেশ থেকে যারা লেখাপড়া করে বা ওইখানের ছাত্ররা, তারা মুসলিম রাষ্ট্রে বা মুসলিম শাসকের রাষ্ট্রে সেখানে জিহাদ করা যাবে না বা বিদ্রোহ করা যাবে না, এটাই তারা শেখেন এবং এভাবেই তারা ফতোয়া দিয়ে থাকেন। অন্যদিকে ভারতবর্ষের মাদ্রাসা ছাত্ররা যেই শিক্ষা সিলেবাসে পড়ে, সেই শিক্ষা সিলেবাস তৈরি হয়েছিল, সেই শিক্ষা সিলেবাস প্রণয়নই হয়েছিল অন ইসলামিক শাসন ব্যবস্থার শাসকদের বিরুদ্ধে বিদ্রোহ করার জন্য।
ভারতবর্ষের মাদ্রাসা ছাত্রদের যে শিক্ষা সিলেবাস, এই শিক্ষা সিলেবাস তৈরি করা হয়েছিল অন ইসলামিক শাসন ব্যবস্থার শাসকের বিরুদ্ধে জিহাদ করার জন্য, বিদ্রোহ করার জন্য এবং ইসলামিক শাসন প্রতিষ্ঠিত করার জন্য। এই উদ্দেশ্যে শিক্ষা সিলেবাস প্রণয়ন করা হয়েছিল। ভারতবর্ষের মাদ্রাসা শিক্ষা সিলেবাসের যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপট হলো ভারতবর্ষের শ্রেষ্ঠ পর্যায়ের আলেম শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহিমাহুল্লাহ, শাহ আব্দুল আজিজ রহিমাহুল্লাহ, এনারা ছিলেন শ্রেষ্ঠ পর্যায়ের আলেম। এনাদের নেতৃত্বে তৎকালীন সময়ের শাসক, ইংরেজ শাসক, খ্রিস্টান শাসক, এই শাসকদেরকে কিভাবে এখান থেকে পরাজিত করে তাড়ানো যায় এই সিদ্ধান্ত গ্রহণ করে তেনারা আজাদি আন্দোলন নামে একটি আন্দোলন তৈরি করেছিলেন, আজাদি সংগ্রাম বা আজাদি আন্দোলন। এই আজাদি আন্দোলনের ধারাবাহিকতায় 1831 সালে বালাকোটের প্রান্তরে যুদ্ধ সংগঠিত হয় এবং সেই যুদ্ধে নেতৃস্থানীয় আলেম যিনারা ছিলেন মাওলানা হুসাইন আহমদ রহিমাউল্লাহ, মাওলানা শাহ ইসমাইল রহিমাউল্লাহ, মাওলানা আব্দুল হাই সহ অন্যতম যে সকল নেতৃবৃন্দ ছিলেন তারা এই বালাকোটের ময়দানে শাহাদত বরণ করেছিলেন। ইংরেজদের সাথে যুদ্ধ করে এই ময়দানে ওনারা শহীদ হয়েছিলেন। ওনাদের সাথে আরেকজন বীর মুজাহিদ ছিলেন যার নাম হচ্ছে মাওলানা কাসেম রহিমাউল্লাহ। এই কাসেম রহিমাউল্লাহ ওই যুদ্ধে বেঁচে ছিলেন। কাসেম রহিমাউল্লাহ যখন দেখলেন যে আমাদের নেতৃস্থানীয় আলেমরা শহীদ হলেন, তাহলে আবারও নতুন করে ইংরেজদেরকে তাড়ানোর জন্য, এই শাসকদেরকে পরাজিত করার জন্য কি করা যেতে পারে, তখন উনি ভারতের দেওবন্দে একটি মাদ্রাসা প্রতিষ্ঠিত করলেন এবং তার সিদ্ধান্ত ছিল এই মাদ্রাসায় যে ছাত্ররা পড়বে তারা এক একজন মুজাহিদ হবে এবং এই ইংরেজ শাসকদের বিরুদ্ধে যুদ্ধ করবে, এদেরকে এখান থেকে তাড়াবে এবং এই ভারতবর্ষে আবারও ইসলামিক শাসন প্রতিষ্ঠিত হবে। এই উদ্দেশ্যে উনি ভারতের দেওবন্দে মাদ্রাসা প্রতিষ্ঠিত করেন। আর এই মাদ্রাসায় ছাত্ররা যখন পড়তো তাদেরকে কোরআন হাদিস শেখানোর পাশাপাশি জিহাদের প্রশিক্ষণ দেওয়া হতো, তাদেরকে সেইভাবে গড়ে তোলা হয়েছিল। এবং এক পর্যায়ে এই মাদ্রাসা থেকেই গোটা ভারতবর্ষকে দারুল হার্ব বলে ফতোয়া দেওয়া হয়েছিল, অর্থাৎ যুদ্ধের ভূমি, এখানে যুদ্ধ করতে হবে, ইংরেজ শাসকদেরকে পরাজিত করতে হবে। এবং একসময় সর্বাত্মক যুদ্ধ শুরু হয়, তারপর ইংরেজরা এখান থেকে চলে যেতে বাধ্য হয়। এই ইংরেজরা যখন চলে গেল, চলে যাওয়ার পরে এই মাদ্রাসা ছাত্ররা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় আবারও অসংখ্য মাদ্রাসা তৈরি করলেন এবং সেই মাদ্রাসার শিক্ষা সিলেবাসে তারা শিক্ষা সিলেবাসের মধ্যে অন্তর্ভুক্ত করলো ইসলামী সিয়াসত, ইসলামী খেলাফত। ইসলামী সিয়াসত মানে ইসলামী রাজনীতি, ইসলামী খেলাফত মানে খেলাফতের শাসন, ইসলামী শাসন, জিহাদ, কিতাল, এই জাতীয় যেই বিষয়গুলি ছিল সেগুলি শিক্ষা সিলেবাসে অন্তর্ভুক্ত করা হলো। আর সেই ধারাবাহিকতা আজও বিদ্যমান। সুতরাং এই শিক্ষা সিলেবাসে যারা পড়ে, এই ভারতবর্ষের মাদ্রাসা শিক্ষা সিলেবাসে যারা পড়ে, তারা জিহাদের পক্ষে ফতোয়া দেবে, তারা কিতালের পক্ষে ফতোয়া দেবে, তারা অনইসলামিক শাসনের বিরুদ্ধে ফতোয়া দেবে, তারা অনইসলামিক শাসন প্রতিষ্ঠার বিরুদ্ধে বিদ্রোহ করবে। এটাই স্বাভাবিক, কারণ তারা এই শিক্ষা সিলেবাসে পড়েছে, এই পড়েছে, এই তারা শিক্ষা অর্জন করেছে। সুতরাং আমরা বলতে পারি যে আরব ভারতবর্ষ এ জায়গাগুলোর প্রেক্ষাপট ভিন্ন, শাসন ব্যবস্থা ভিন্ন, শিক্ষা সিলেবাস ভিন্ন, যার কারণে এই দুই জায়গার ফাতোয়া এক হওয়া সম্ভব নয়। আর আরব দেশের ফাতোয়া ভারতবর্ষে দেওয়া সঠিক হবে না। আর আরেকটি কারণ হচ্ছে এই, ইংরেজ শাসকরা ভারত ছেড়ে চলে গেছে, ইংরেজ শাসকরা ভারত ছেড়ে চলে গেছে, ভারতবর্ষ ছেড়ে চলে গেছে, কিন্তু তাদের সেই নীতি, তাদের সেই আদর্শ, তাদের সে শাসন ব্যবস্থা, তাদের সে আইন আজও পুঙ্খানুপুঙ্খ রূপে বাস্তবায়িত। তাদের শিক্ষায় শিক্ষিত, তাদের আদর্শে আদর্শিত লোকেরা এখনো তাদের শাসন ব্যবস্থা চালিয়ে যাচ্ছে এবং আজ পর্যন্ত এদেশ যতই স্বাধীন হোক না কেন এখনো এদেশের মূলত শাসন ব্যবস্থা নিয়ন্ত্রণ করে সেই ইংরেজরা, সেই খ্রিস্টানরা। যেহেতু তাদের শাসন ব্যবস্থা, তাদের নীতি, তাদের আদর্শ এখনো বিদ্যমান, সুতরাং ভারতবর্ষের সেই শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহিমাহুল্লাহর যে ছাত্ররা, যারা 1831 সালে বালাকোটের প্রান্তরে শহীদ হয়েছিল, তারা যে আন্দোলন করেছিল, তারা যে মাদ্রাসা প্রতিষ্ঠিত করেছিল, তারা যে শিক্ষা সিলেবাস দিয়েছিল, যে উদ্দেশ্য দিয়েছিল, ইসলামিক শাসন প্রতিষ্ঠা করার জন্য দিয়েছিল, ইংরেজদের আইনকে, ইংরেজদের শাসনকে দূরীভূত করার জন্য যে শিক্ষা সিলেবাস তারা প্রণয়ন করেছিল, যেহেতু ইংরেজদের সেই আইন এখনও চলে যায়নি, ইংরেজদের সেই শাসন এখনও পরাজিত হয়নি, কাজেই এদেশের সেই ভারতবর্ষের যে দেওবন্দ মাদ্রাসার যে শিক্ষা সিলেবাস, শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভীর যে রাজনৈতিক চেতনা, যে চিন্তা, সেটার কাজও এখনও শেষ হয়নি। সুতরাং এদেশে যারা আলেম হবে, এদেশে যারা ইলমওয়ালা আলেম হবে, যারা মুনাফিক হবে তারা না, যারা ইলমওয়ালা আলেম হবে তারা নিঃসন্দেহে এই শাসন ব্যবস্থা পরিবর্তনের জন্য ফাতোয়া দেবে, বিদ্রোহ করবে, জিহাদ করবে, যেটা প্রয়োজন সেটা করবে। কারণ তার মজ্জাগত ধারণাই হলো, তার ভেতরে ধারণাই হলো ইসলামিক শাসন প্রতিষ্ঠিত করতে হবে। এটাই ভারতবর্ষের মাদ্রাসার লেখাপড়া। যদি কেউ এটা বিরোধিতা করে, যদি কেউ এটাকে ভুল প্রমাণিত করতে চায়, তাহলে সে তার ইলমের সাথে গাদ্দারি করবে, সে দুনিয়াবি লোভের কারণে তার ইলমকে বিসর্জন দিবে, এর বাইরে কোনো কিছু নেই। এটাই হচ্ছে বাস্তবতা। সুতরাং আমরা বলতে পারি যে ওই জায়গাটা এখানে নিয়ে আসলে এটা সঠিক হবে না। প্রিয় হাজিরিন, যারা রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা তথা জিহাদের কথা বললে খারেজি বলেন অথবা সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত বলে ফতোয়া দেন, তাদেরকে মনে রাখতে হবে যে ইসলামিক শাসন প্রতিষ্ঠার কথা বললেই বা অন ইসলামিক শাসন ব্যবস্থার শাসকের বিরুদ্ধে কথা বললে বা তাদের আনুগত্য না করতে চাইলে তাদের বিরুদ্ধে বিদ্রোহ করলেই সে খারেজি হয়, এইটা আসলে সঠিক নয়। কারণ ইসলামের ইতিহাসে আমরা দেখেছি ইয়াজিদ যখন শাসন গ্রহণ করেছিল, ইয়াজিদ যখন শাসন গ্রহণ করেছিল, তখন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াজিদের অনইসলামিক শাসন ব্যবস্থার কারণে, অনইসলামিক শাসনের কর্মকাণ্ডের কারণে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার আনুগত্য স্বীকার করেননি, বরং ইয়াজিদের বিরুদ্ধে শেষ পর্যন্ত বিদ্রোহ করেছেন এবং এ কারণে তাকে হত্যার শিকার হতে হয়েছে, শাহাদাত বরণ করতে হয়েছে। এরপর হাজ্জাজ বিন ইউসুফ ইতিহাস যাকে জালিম শাসক হিসাবে উপাধি দিয়েছে, হাজ্জাজ বিন ইউসুফের এই অনইসলামিক বিভিন্ন কর্মকাণ্ডের কারণে সাহাবী আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাজ্জাজ বিন ইউসুফের আনুগত্য করেননি, যার ফলে তাকেও হত্যার শিকার হতে হয়েছে, শাহাদাত বরণ করতে হয়েছে। যদি শাসকের বিরুদ্ধে গেলেই সে খারেজি হয়, তাহলে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও খারেজি বলতে হবে। কার হিম্মত আছে এরকম যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির দৌহিত্র, আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি সাহাবী, তাদেরকে খারেজি বলবে? এরকম হিম্মত আছে কার? যেহেতু তাদেরকে খারেজি বলা যাবে না, ঠিক অনুরূপভাবে আজও পৃথিবীর দেশে দেশে যে সমস্ত দেশে অনইসলামিক শাসন প্রতিষ্ঠিত রয়েছে, অনইসলামিক আইন প্রতিষ্ঠিত রয়েছে, যদিও নামে মুসলিম, তারা সেই ইহুদি খ্রিস্টানদের শাসন বাস্তবায়ন করে যাচ্ছে। এই সকল শাসন ব্যবস্থার বিরুদ্ধে যারা বিদ্রোহী হয়ে উঠবে, এই সকল শাসকের বিরুদ্ধে যারা বিদ্রোহ করবে, তাদেরকেও খারেজি বলা যাবে না, বরং এটা হচ্ছে তাদের উপর একটা অপবাদ। হ্যাঁ, যদি খারেজি বলা যাবে তাদের, যদি কোনো মুসলিম ভূখণ্ডে যেখানে ইসলামিক শাসন রয়েছে, কোরআনের আইন বাস্তবায়ন রয়েছে, পরিপূর্ণ ইসলাম রয়েছে, সেখানে যদি কোনো তুচ্ছ কারণে কেউ ইসলাম থেকে সরে যে মুসলিমদেরকে হত্যা শুরু করে, তাদেরকে আক্রমণ শুরু করে, সেক্ষেত্রে যারা সন্ত্রাসী কর্মকাণ্ড করবে তাদেরকে খারেজি বলে ফতোয়া দেওয়া যেতে পারে। কিন্তু যে সকল মুসলিম দেশে, মুসলিম অধ্যুষিত দেশে ইসলামিক আইন প্রতিষ্ঠিত নেই, সেখানে যারা ইসলাম প্রতিষ্ঠার জন্য চেষ্টা করবে, ইসলামিক আইন প্রতিষ্ঠার জন্য চেষ্টা করবে, তাদেরকে খারেজি বলা যাবে না, বরং এটি একটি স্পষ্ট অপবাদ।